আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আপনাদেরকে একটা ছোটোখাটো সুন্দর একটা বাড়ি দেখাই, যে বাড়িটা আমার অনেক চয়েস হয়েছে। বাড়িটা আসলে অসাধারণ, খুবই সুন্দর। সিমসাম দেখেন, সিমসামের ভিতরে আসলে অনেকটা সুন্দর। তো আমার এরকম একটা স্বপ্ন ছিল, কিন্তু এত টাকা হইয়া উঠে নাই আমার, আমি করতে পারি নাই আসলে। ছোটোখাটোর ভিতরে খুবই সুন্দর করছে বাড়িটা, আমার খুবই চয়েস হয়েছে। ওই সাইডটা আরো সুন্দর। তো আমাকে দেখেন মনে হয় যে আমার বাড়ি, আসলে আমার বাড়ি না, আমার বাড়ি না। তো আমার পছন্দ হয়েছে বাড়িটা, অনেক ভালো লাগে, এই জন্য আমি এখানে ভিডিও করতেছি। আল্লাহ যদি কখনো তৌফিক দান করে, বড় কোনো কিছু স্বপ্ন নাই, এই ছোটোখাটো একটা করার ইচ্ছা আছে, আল্লাহ যদি তৌফিক দান করে। তো এখানে আপনার এই সাইডটা দেখাই, এই সাইডটা আসলে অনেক সুন্দর। গাছের জন্য একটা ই হয়ে গেছে, তেমন একটা এই লাগে বোঝা যাইতেছে না। তো এখানে দেখেন কাঁঠালের চারা, খুব সুন্দর, খুব চয়েস হয়েছে বাড়িটা, অসাধারণ একটা বাড়ি। তো আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ এই পৃথিবীতে সবার মনের আশা পূর্ণ করেন, কারো ভিতরে যেন কোনো কষ্ট না থাকে। তো বাড়িটা কিন্তু আসলে তেমন একটা টাকা খরচ হয় নাই, অল্প টাকার মধ্যে হয়েছে, এটা দেখলে বোঝা যায়। কিন্তু বাড়িটার ডিজাইন সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর করছি। তো আপনাদের কেমন লাগলো বাড়িটা অবশ্যই কমেন্টে বলবেন, আর আমাকে বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, অবশ্যই করবেন। বোনকে একটু সামনের দিকে আগিয়ে নেবেন, আপনারা যদি আগাইয়া না দেন তাহলে আমি সামনের দিকে আগাইতে পারবো না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।